ভালো থাকার জন্য আপনাকে সবসময়ই মানসিক শৃঙ্খলাটা বজায় রাখতে হবে। মানসিক শৃঙ্খলা বজায় রাখতে হলে কয়েকটি টিপস আমি দিতে পারি। সর্বপ্রথম নামাজটাকে এনশিওর করতে হবে। আপনি যদি একটা গ্লাসে শরবত তৈরি করেন আর যদি ফিক্সড করে রাখেন কোথাও, একটা সময় আপনি দেখবেন তলানিতে শরবতের নির্যাস অথবা ইনগ্রেডিয়েন্টসগুলো জমে আছে। নামাজ আপনার মস্তিষ্ক থেকে ভালো লাগার বিষয়গুলোকে একটা জায়গায় আইসোলেট করে নিয়ে বসাবে, সেখানে আপনি বসে থাকতে পারবেন সমস্ত ভালো লাগা নিয়ে। নামাজ আপনার দেহ এবং মনটাকে স্থির করতে পারে, ওই শক্তি নামাজের আছে। এছাড়া আর কি করতে পারেন? অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে বাদ দিতে পারেন। একটা বিষয়কে খেয়াল করেছেন, আমরা যতই দৌড়াই না কেন আল্লাহ পাকের হুকুম ছাড়া কিন্তু কোনো কিছুই হচ্ছে না। সুতরাং এই অপ্রয়োজনীয় বিষয়গুলো আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। অতি আকাঙ্ক্ষা, অতিশয় উচ্ছ্বাস, অতিশয় মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু আমাদের ভালো লাগাগুলোকে হত্যা করার শক্তি রাখে। ওগুলা থেকে নিজেকে আইসোলেট করতে হবে। আর কি করতে হবে? সবসময়ই ইতিবাচক চিন্তা ধারণ করতে হবে। ইতিবাচক চিন্তা আপনার মস্তিষ্কে এক ধরনের পজিটিভ রাসায়নিক বিক্রিয়া ঘটাতে পারে, এতে করে আপনি ভালো থাকতে পারবেন। আর কি, শারীরিক ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ব্যাস আপনি খুব ভালো থাকবেন। ধন্যবাদ।